আল্লাহ পাকে ফরমার রুহামাউ বাইনাহুম, আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরাম একে অপরের প্রতি দয়ালু, একে অপরের প্রতি কি দে মাতন দয়ালু। কেমন দয়ালু নন? জিহাদের ময়দানত সাহাবায়ে কেরাম জিহাদ যুদ্ধ গিয়ে আল্লাহর পয়গম্বর এক সাহাবী পানি লইয়ে গিয়ে দমিয়া অন্যদের নিজের স্বাস্থ্য বায় জিহাদের ময়দানের মধ্যে আঘাত প্রাপ্ত গিয়ে গই তলোয়ার আঘাত হইয়া মিয়া ছটফট ছটফট করের এক গ্লাস পানি লগিয়া খাবাই বেল্লাই চাচা তো ভাইয়ারে, হারং চাচা তো ভাই এমন মুহূর্তে জিহাদের ময়দানত আ আঘাত প্রাপ্ত অবস্থায় ডাক মারার দে ফানি ফানি ফানি। এই সাহাবি আল্লাহর পয়গম্বর সাহাবি ভাই চাচা তো ভাই আল্লাহ লই গিয়ে জমিয়ে ফানির গ্লাস এখন যে তেনাকে ডো দিল গিয়ে মুখের মধ্যে আঘাতপ্রাপ্ত সাহাবি জীবে ছটফট করার মুখের মধ্যে গ্লাস দিব, এমন সময় পাশত গো আওয়াজ আইয়ে দে ফানি ফানি ফানি। আওয়াজ যেতে ভাই ইবে হদ ভাই আর তো আর মুসলমান ভাই ভাই তুই বারো হষ্টত আছে, সুতরাং আর আর আগে বেরো দফানি। স্বাস্থ্য ভাই ফানির গ্লাস লয় সাহাবি এবার আছে গিয়ে ইবে যাতে ফানির গ্লাস লইয়ে যাতে মুখত দিব, এমন সময় মাধ্যমে ফাঁসত আবার আওয়াজ এর ফানি ফানি ফানি। সাহাবি বেখ দাঁত তোনার ভাই ফিফাসা বেশি লাগি ফালার এবার কাছে জল এবার কাছে গিয়ে এবার যাইতে যাইতে দেখে দে সাহাবি বমি ইন্তেকাল ফরমাই। এবার ফানির গ্লাস লয় দ্বিতীয় জনের কাছে এসি দেখে দিব ইন্তেকাল ফরমাই। এবার প্রথম জনের কাছে এসি এবার প্রথম জন দেখে দে ইন্তেকাল ফরমাই। वो सिद्दीक अकबर वो फारूक आज़म ते उस्मान हैदर सहाबा सहाबा, ते उस्मान हैदर सहाबा सहाबा, वफा में सफा में सखा में अता में वो इस्लाम रंगबर सहाबा सहाबा। खुदा उनसे राजी वो राजी खुदा से, وہ اسلام پرور صحابہ صحابہ، وہ اسلام پرور صحابہ صحابہ। তইলে মাতন, সাহাবায়ে কেরাম অল কাফের অলর বেলায় কঠোর, ইমানদারর বেলায় সদয়, দয়ালু। ইয়ান আরেক্কান গুণ। আল্লাহ পাকে ফরমাদ্দে, তারাহুম রুক্কাআন সুজ্জাদা। ও নবী, অনর সাহাবায়ে কেরাম অলরে দেইবান দে রুক্কাআন, রুকু করনে ওয়ালা হ্যায়, সুজ্জাদান, সিজদা করনে ওয়ালা হ্যায়। ও আঁর হাবিব, অনর সাহাবায়ে কেরাম অলরে দেইবান দে তারা রুকু গরে, তারা সেজদা গরে, রুকু গরে, সেজদা গরে, মানি নামাজ। সাহাবায়ে কেরাম অলর গুণ। আর আঁরা সুযোগ অইলে নামাজ ফরি, বিফদত ফইল্লে নামাজ ফরি, গরিব অই যাইলে গি নামাজ ফরি, ধনী অইলে নামাজ ন ফরি, বিফদত্তুন মুক্ত অইলে নামাজ নাই। আ ভাই বন্ধু।